দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমে মহিলাদের সাথে মদ্যপানের ভাইরাল ভিডিও পোস্ট নিয়ে বিতর্ক। দু হাজার বাইশ সালের পুরনো একটি ভিডিও পুনরায় নতুন করে পোস্ট করা হয়েছে। ওই ভিডিওতে সুরজ সাহা নামে সে সময় টিএমসিপি বালুরঘাট কলেজ কনভেনারকে দেখা গিয়েছে। কসবা ল কলেজে তৃণমূল ছাত্র পরিষদ নেতার দ্বারা কলেজ ছাত্রীর ধর্ষণের ঘটনার পর পুরনো ওই ভিডিও নতুন করে বিজেপির বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখা যাচ্ছে। ভাইরাল পোস্টে বলা হয়েছে, সুরজ সাহা নামে সে সময় টিএমসিপি বালুরঘাট কলেজ কনভেনার কলেজে মদের আসরে উপস্থিত রয়েছে। যদিও টিএমসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে ভিডিওটি ইউনিয়ন রুমের নয়। পাশাপাশি ভিডিওতে সুরজ সাহাকে একই ফ্রেমে দেখা যায়নি, তার ভিডিও এডিট করে যুক্ত করা হয়েছে। এ বিষয়ে তারা সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হবে বলেও জানা গিয়েছে। এ বিষয়ে বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী জানান,
দেখুন, বিষয়টা হচ্ছে বালুরঘাটের এই ঘটনাটা যদিও পুরানো, কিন্তু এই যে বালুরঘাট কলেজের ক্যাম্পাসে এই যে মদ খাওয়া, মহিলাদের নিয়ে এসে বিভিন্ন অসামাজিক কাজকর্ম ঘটনা, এগুলো পুরনো ঘটনা হলেও এটা প্রতিনিয়তই ঘটনাগুলো ঘটে। সেই ঘটনা এইটা প্রকাশ্যে এসেছে, বাকি ঘটনাগুলো প্রকাশ্যে আসে না, সেই জন্য আমরা সকলে জানতে পারি না। এখনো পর্যন্ত এই ঘটনাগুলো ঘটে চলেছে। শুধুমাত্র বালুরঘাট কলেজে নয়, এইটা পুরো পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটে এবং যেই কারণে মহামান্য হাইকোর্ট যে রায়টা দিয়েছে সমস্ত কলেজ ক্যাম্পাসগুলোতে আর সেই ক্যাম্পাসগুলো বন্ধ রাখার জন্য।
এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদ জেলা সভাপতি অমরনাথ ঘোষ জানান,
হবে এদের ন্যারেটিভটাকে। এদের ন্যারেটিভ হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করা। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, কোথাও কিন্তু এটা দেখা যাচ্ছে না যে এটা ইউনিয়ন রুম। তারপরে একটা জায়গায় লিখছে যে এটা দু হাজার বাইশ সালের ভিডিও। দু হাজার বাইশ সালে আমি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতির দায়িত্বে ছিলাম না। আর দু হাজার বাইশ সালের যদি ভিডিও হয়ে থাকে, তাহলে আজকে প্রায় সাড়ে তিন বছর পর এটা কেন ভাইরাল করা হলো? আর এক্ষেত্রে আমার এটা এখনই এই মুহূর্তে আমার বলা ঠিক হবে কিনা আমি জানি না, তার কারণ এটা আমার আমি দেখেছি, আমি এটা দলগতভাবে এনকোয়ারিও করছি। এখন পরে আমি বলতে পারবো যে এটা সত্যি সত্য ঘটনা আছে কিনা ভিডিওটার মধ্যে, না এটা টোটালি ফেক ভিডিও।
এ বিষয়ে অভিযোগ ওঠা ছাত্রনেতা সুরাজ দাস জানান,
আজ সকালবেলা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখলাম, যেটা একদম সম্পূর্ণ ফেক ভিডিও। আমাকে আমার ভিডিওকে মানে আমাকে আমার ছবিকে বিকৃতি করে এবং এডিট করে আমার এই ভিডিওটা আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নই। আমি আইন আইনের দ্বারস্থ হয়েছি এবং কয়েকটা কমপ্লেনও করেছি। ঠিক আছে, আমাকে মিথ্যেভাবে এই ঘটনায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.